দুয়ারে সরকার সহ বিভিন্ন সরকারি কর্মসূচিতে বারংবার জানিয়েও বয়স্ক ভাতা পাচ্ছেন না প্রবীণ নাগরিকরা। বহু নাগরিক রয়েছেন যারা বয়স্ক ভাতার আশায় থেকে থেকে মৃত্যুবরণ পর্যন্তও করেছেন, অথচ কোনো ফল মিলছে না। প্রায় চার মাস বছর যাবৎ অসংখ্য মানুষ আবেদন জানিয়ে ফল না মেলায় বিভিন্ন জনপ্রতিনিধিদের দরজায় দরজায় ঘুরে বেরিয়েছেন। বুধবার এমনটাই অভিযোগ করেছেন কালিয়াগঞ্জের বিজেপি কাউন্সিলর গৌরাঙ্গ দাস। তিনি কি বলেছেন শুনুন।
দীর্ঘদিন যাবৎ, আজকে চার পাঁচ বছর হয়ে গেল, প্রায় প্রায় চার পাঁচ বছর হয়ে গেল বয়স্ক ভাতার জন্য যারা যারা আবেদন করেছে আজ অবধি সেই ভাতা চালু হলো না, তারা ভাতা পাচ্ছে না। আমি একটা ওয়ার্ডের কাউন্সিলর এবং জেলা কমিটির সেক্রেটারি, গ্রাম শহর সমস্ত স্তরে চারদিকে এই যাওয়াতে বিভিন্ন জায়গায় এমন পরিস্থিতি, মানুষের যে সমস্যার মধ্যে দিয়ে সেই বৃদ্ধ বৃদ্ধারা চলছে। কোনো বাড়িতে এমন দেখা যাচ্ছে হয়তো ছেলে বা মেয়ে তাকে হয়তো দেখছে না, তার হয়তো সে কর্ম করে খাবে সেটারও ব্যবস্থা নেই। সেই ভাতার অপেক্ষায় প্রচুর মহিলা এবং বৃদ্ধা মহিলা এবং যারা বৃদ্ধ যারা রয়েছে, এমন পরিস্থিতি তারা অনেকে দেখেই ভাতার জন্য আশা নিয়ে হয়তো জিজ্ঞাসা করছে, এমনকি অনেকে কান্নাকাটি পর্যন্ত করছে। কি দুর্বিষহের মধ্যে এরা চলছে, কিন্তু আজ অবধি তাদের ভাতা চালু হলো না। কি কারণে হলো না? কেন পোর্টাল বন্ধ থাকবে? আর বারবার করে যখনই দুয়ারে সরকার আসছে তখনই এদের কাছে এই বার্তা দেওয়া হচ্ছে যে আপনারা আবার অ্যাপ্লাই করুন। এক একজন যারা ভাতার জন্য হয়তো তিন বছর চার বছর আগে অ্যাপ্লিকেশন করেছে, তাদেরকে আবার পরের বার দুয়ারে সরকারে বলছে আবার অ্যাপ্লাই করুন নতুন করে, এবার হয়তো চালু হয়ে যাবে। প্রত্যেকবার এদেরকে হয়রানি করা হচ্ছে, কিন্তু আজ অবধি তাদের ভাতা চালু হলো না। এই বিষয় নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কালিয়াগঞ্জের এই অসহায় বৃদ্ধ বৃদ্ধা এদের স্বার্থে এদের সবাইকে নিয়ে আমরা অবস্থান বিক্ষোভে যেতে চলছি। কি শহর কি গ্রাম, সমস্ত স্তরে এই বয়স্ক ভাতার জন্য যারা আবেদন করেছে সবার কাছে আমরা যাব। সবাইকে নিয়ে আমরা কালিয়াগঞ্জে বিডিও অফিস এবং পৌরসভা এই দুটার বিষয় নিয়ে আমরা রাস্তায় বসবো। আমরা এই বিষয় নিয়ে আমরা অবস্থান বিক্ষোভ করব। তাতে যদি সরকারের ঘুম ভাঙে, আপনারা দেখতে পাবেন যে কি পরিস্থিতির মধ্যে দিয়ে, এবং এক একজন অনেকে অনেকে এই বয়স্ক ভাতার জন্য অপেক্ষা করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, কিন্তু ভাতা পায়নি। যে এই পরিস্থিতির মধ্যে দিয়ে এরা চলছে, কিন্তু আজ অবধি রাজ্য সরকারের কোনো রকম হেলদোল নেই। এই মানুষগুলো, যে মানুষগুলো দীর্ঘ কারো সাতষট্টি বছর হয়ে গেছে, কারো সত্তর বছর হয়ে গেছে, কারো পঁয়ষট্টি হয়েছে, কিন্তু তারা আজ অবধি ভাতা পেল না।
কেন পাচ্ছে না? আর বারবার তাদের কাছ থেকে কেন আবেদন তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে? এবারও যে পাড়ায় সমাধান চলছে, সেই পাড়ায় সমাধানের ওখানেও বিভিন্ন দপ্তরকে বসানো হয়েছে, সেখানেও মানুষকে ভুল বার্তা দেওয়া হচ্ছে এবং তাদেরকে ডেকে নিয়ে তাদেরকে আবার নতুন করে একটা মানুষ কয়বার অ্যাপ্লিকেশন করবে? আর কেন বারবার সেই বয়স্ক বৃদ্ধ ঠিক মতন হাঁটতে পারছে না, ঠিক মতন চলাফেরা করে না, চোখে ঠিক মতন দেখতে পায় না, তাদেরকে বারবার দৌড় পাড়িয়ে তাদেরকে হয়রানি করা হচ্ছে। এর প্রতিবাদে এবং খুব দ্রুত যাতে তাদের ভাতা চালু হয় এবং আজ অব্দি কেন চালু হলো না তার জবাব এবং দ্রুত চালুর দাবিতে খুব তাড়াতাড়ি আমরা এই বিষয় নিয়ে অবস্থান বিক্ষোভ এবং বড় আন্দোলনে নামতে চলছি।
অন্যদিকে কালিয়াগঞ্জ পুরসভার এক প্রবীণ নাগরিক কল্যাণ অধিকারী কি বলতে চেয়েছেন শোনাবো।
আচ্ছা,
হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ান, আপনি জিজ্ঞাসা করুন। হ্যাঁ, আপনার নাম?
কল্যাণ অধিকারী, শান্তি কলোনি, পাঁচ নম্বর ওয়ার্ড।
কোথায় বাড়ি? কোথায় এসেছিলেন?
আমি আসলে ক্যাম্পে এসেছিলাম। হ্যাঁ, আমার বয়স্ক ভাতার জন্য আমি অ্যাপ্লাই অনেক দিন আগে অ্যাপ্লাই করেছি। হ্যাঁ, কিন্তু আমি এখনও কোনো মানে পাচ্ছি না, টাকা পয়সার কোনো ইয়ে হচ্ছে না। তাহলে যে যদি এইটা যদি খুব হয়ে যায়, বয়স বয়স হয়ে যাচ্ছে, তাহলে খুবই উপকৃত হই আর কি। হ্যাঁ,
কত বছর বয়স?
আমার এখন আমি একষট্টি বছর চলছে আর কি,
কত সালে অ্যাপ্লাই করছিলেন, জমা দিয়েছিলেন?
টোয়েন্টি ফোরের, হ্যাঁ, মার্চ মাসের দিকে। হ্যাঁ,
এই এতদিন ধরে ধরে কেন সময় লাগছে, কিছু জানতে পারছেন?
না, কোনো কিছু জানতে পারছি না। বলছে এখন একটু ইয়ে আছে, বলে হবে হবে ছাড়বে, এরকম শুনছি আর কি। কিন্তু যে মানে শুনছি এইটুকুই, কিন্তু কোনো কাজই হচ্ছে না বা বা এর কোনো ব্যবস্থা হচ্ছে না।
আপনারা কি চান?
আমি চাই যে এই যে বয়স্ক ভাতা যত তাড়াতাড়ি হয়ে যায়, বয়স হচ্ছে যে, তাহলে আমরা উপকৃত হই। হ্যাঁ, এটাই হচ্ছে।
ঠিক আছে।
সর্বোপরি কালিয়াগঞ্জ পৌরসভার পুরপিতা রামনিবাস সাহা কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকে।
সব ভাতাই হচ্ছে, কিন্তু সত্যি বললেন বয়স্ক ভাতা নিয়ে বিগত চার পাঁচ বছর ধরে দেখছি সমস্যা চলছে, একটা টেকনিক্যাল সমস্যা হয়তো আছে। আমি আমাদের ডিপার্টমেন্টে এর আগেও কথা বলছি, আবার কথা বলবো, বলে দেখি কীভাবে কী সমাধান করা যায়। অন্তত আমি এইটুকু রিকোয়েস্ট করছিলাম, যেগুলো ডেথ কেস আছে, যাদের ভাতা রানিং ছিল, যেগুলো ডেথ কেস আছে, সেগুলোও কিছু দিলে অনেকটা আমি সলভ হতো, কিন্তু এখনও হচ্ছে না। দেখতেছি কী করা যায়, আমি কথা বলব।
কি কারণে বন্ধ এটা?
সেটা হবে, কোনো টেকনিক্যাল ব্যাপার হবে, হ্যাঁ, এটা আমি সঠিক বলতে পারতেছি না, কিন্তু হচ্ছে না, এটা সঠিক।
উচ্চ পর্যায়ে কি এটা কি এটা নিয়ে কি আলোচনা করবেন?
হ্যাঁ, অবশ্যই করব, অবশ্যই করব।
তবে রাজ্য সরকারের চুরাশিটি প্রকল্পের মধ্যে সব প্রকল্প চালু থাকলেও একমাত্র বয়স্ক ভাতার অর্থ পাচ্ছেন না প্রবীণ মানুষেরা। অন্য একটি সূত্রের খবর, শুধু কালিয়াগঞ্জ পুর এলাকাতেই নতুন করে আবেদন করে অপেক্ষা করছেন প্রায় ষোলোশো মানুষ। এই প্রবীণ মানুষেরা গিয়ে দাঁড়াবেন কোথায় তা জানা নেই কারো। অন্যদিকে এমন খবরের সত্যতা স্বীকার করে নিয়েছেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপিতা রামনিবাস সাহা স্বয়ং। তিনি বলেছেন, এর আগে উদ্যোগী হয়ে তিনি দৌড়ঝাঁপ করেছেন, পুনরায় সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে বিষয়গুলি জানাবেন বলেও দৃঢ়তার সঙ্গে মন্তব্য করেছেন। শেষমেশ কবে নাগাদ প্রবীণ মানুষেরা বয়স্ক ভাতা হাতে পান তা অবশ্য সময় বলে দেবে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.